3 মাস আগেই চাকরি ছেড়ে দেন, তাহলে কিন্তু আপনি কন্টিনিউয়াসলি এই জবটাতে থাকছেন না। So that will be problem আপনার অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে। অ্যাটলিস্ট এক মাসের লাস্ট মাসের পে স্লিপটাও কিন্তু দরকার। সো ইন that case আপনার যদি ভিসা 2 মাস 3 মাস আগেই শেষ হয়ে যায়, তাহলে তো আপনি আসলে এই জিনিসগুলি পাচ্ছেন না, আনলেস আপনি কন্টিনিউয়াসলি এই এমপ্লয়ারের জন্য কাজ করছেন। ইমিগ্রেশন রুলে যেটা দেখেছি এটা হচ্ছে যে আপনাকে কমপ্লিট 5 ইয়ার্স কমপ্লিট করতে হবে এই দেশে এবং আপনি 28 ডেজ আগে আবেদন করতে পারেন। আমি জানি যে অনেকেই এখানে বলে যে আপনি যখন ভিসা পেয়েছেন তখন থেকে আপনি 5 ইয়ার্স কমপ্লিট করবেন এবং এরও 28 দিন আগে আপনি অ্যাপ্লিকেশন করতে পারেন।
এমডি সাদিকুর রহমান, আমি কেয়ার ভিসায় এই সালের ডিসেম্বর মাসে আসি। আমার ভিসা অ্যাপ্রুভ হয় 15ই নভেম্বর 2023। আমার ভিসার মেয়াদ 24 আগস্ট 2028। তাহলে আমাদের 5 বছর হতে 83 দিন কম থাকে। এক্ষেত্রে কি আমাদের নতুন করে এক্সটেনশন করতে হবে?
ওয়েল, এটা আসলে এই প্রশ্নটাও অত্যন্ত সুন্দর এবং এটা অত্যন্ত ক্রিটিক্যাল একটা প্রশ্ন আমি বলবো। কারণ হচ্ছে যে আপনার যেহেতু এই যে 83 দিন কম থাকে, সো আপনার নিয়ম হচ্ছে যে indefinite leave to remain application করার ক্ষেত্রে আপনাকে ফুল 5 ইয়ার্স কমপ্লিট করতে হবে আপনি যখন এই দেশে আসছেন। আমি জানি যে অনেকেই এখানে বলে যে আপনি যখন ভিসা পেয়েছেন তখন থেকে আপনি 5 ইয়ার্স কমপ্লিট করবেন এবং এরও 28 দিন আগে আপনি অ্যাপ্লিকেশন করতে পারেন। বাট বাস্তবতা হচ্ছে যে আমরা ইমিগ্রেশন রুলে যেটা দেখেছি এটা হচ্ছে যে আপনাকে কমপ্লিট 5 ইয়ার্স কমপ্লিট করতে হবে এই দেশে এবং আপনি 28 ডেজ আগে আবেদন করতে পারেন। তো এখন প্রশ্ন হচ্ছে যে আপনার যদি এই 5 ইয়ার্স থেকে 28 ডেজ কমপ্লিট না এবং ভিসা যদি এর 2 মাস 1 মাস আগেই শেষ হয়ে যায়, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ক্ষেত্রে জটিলতা তৈরি হচ্ছে এবং আমি মনে করি যে আপনার ছোট্ট একটা এক্সটেনশন প্রয়োজন। কারণটা হচ্ছে এই কারণে যে আপনি যখন ইনডেফিনিট লিভ টু রিমেইনে আবেদন করবেন তখন আপনার যে এমপ্লয়ারকে একটা চিঠি দিতে হবে যে ইনডিফিনিট লিভ টু রিমেইন আবেদন করার পরেও তাকে আলটিমেটলি আমরা রাখবো, আমাদের এখানে সে কাজ করবে। তো এরকম একটা লেটার কিন্তু দরকার। সো এই লেটারটা যেমন ইম্পর্টেন্ট, ঠিক তেমনি আপনার অ্যাটলিস্ট এক মাসের লাস্ট মাসের পে স্লিপটাও কিন্তু দরকার। সো ইন that case আপনার যদি ভিসা 2 মাস 3 মাস আগেই শেষ হয়ে যায়, তাহলে তো আপনি আসলে এই জিনিসগুলি পাচ্ছেন না, আনলেস আপনি কন্টিনিউয়াসলি এই এমপ্লয়ারের জন্য কাজ করছেন।
এই এমপ্লয়ারের জন্য কাজ করতে হলে আপনাকে ছোট্ট একটা এক্সটেনশন না করে এটা আমি আর কোনো উপায় আপাতত দেখছি না, because আপনাকে 6 মাসের জন্য হলেও আপনাকে একটা এক্সটেনশন করে তারপর ইনডিফিনিট লিভ টু রিমেনের আবেদনটা করতে হবে। কারণ হচ্ছে আপনার কন্টিনিউয়াস জবটা থাকতে হবে, এক মাসের লাস্ট মান্থের পে স্লিপ লাগবে এবং লেটার ফ্রম the employer লাগবে। So that is very very important. আপনি যদি 3 মাস আগেই চাকরি ছেড়ে দেন তাহলে কিন্তু আপনি কন্টিনিউয়াসলি এই জবটাতে থাকছেন না। So that will be problem আপনার অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে। সো হোপফুলি আপনি আপনার প্রশ্নের উত্তরটা পেয়েছেন। ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য।